কেন? তারা তো আমাদের স্বাধীনতা যুদ্ধ আমাদের, তাহলে তারা প্রিজনার্স অফ থাকবে আমাদের কাছে। আমরা তাহলে পাকিস্তানের কাছ থেকে দেনা পাওনা কি করতে পারি, মিটাতে পারতাম, আমাদের পাওনা বুঝিয়ে দাও। তা করলো না, ইন্ডিয়া সবাইকে নিয়ে গেল। নিয়ে যে সিমলা চুক্তির আন্ডারে ইন্ডিয়া কি করলেন, পাকিস্তানের কাছ থেকে অনেক কিছু আদায় করলেন। সো 16ই ডিসেম্বর আমার বিজয় দিবস, ইন্ডিয়া জেনে শুনে আমার কাছ থেকে ছিনতাই করলেন। তাহলে শেখ মুজিবুর রহমান সাহেব পুরা মুক্তিযুদ্ধকালীন সময় তার দিক নির্দেশনা দেওয়ার কোনো সুযোগ ছিল না। তাই বলে আওয়ামী লীগকে অস্বীকার করারও কোনো সুযোগ নাই। তাজউদ্দিন আহমেদরা তারা চেষ্টা করেছেন, এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দান করেছেন এবং এই জন্য জাতি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু শেখ মুজিবুর রহমানকে যেভাবে গত 17 বছর দেবতা বানানো হলো, এটা মিথ্যাচার। এবার আসেন জামাতে ইসলাম। জামাতে ইসলাম এখনো মনে রাখেন, 16ই ডিসেম্বরের আগ পর্যন্ত 1971 সালে তখনও কিন্তু আমরা পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। সো জামাতে ইসলামের যে ধারণা, সে ধারণাটা ছিল যে আমরা যদি ভাগ হয়ে যাই আমরা ছোট হয়ে যাব, ভারতের আধিপত্যবাদে আমরা কি হব, কবলে পড়ব। কেন? দেখেন, আগরতলা ষড়যন্ত্র বলা হয়, আগরতলা থেকেই সেই 66 সাল থেকে আওয়ামী লীগকে পেট্রোনাইজ করতেছে ইন্ডিয়া, এটা জামাত ইসলাম জানতেন। এবং আওয়ামী লীগ যেভাবে এই 25শে মার্চের পরে ইন্ডিয়ার কাছে ছুটে গেলেন এবং ইন্ডিয়ার সাহায্য চাইলেন, হ্যাঁ আমাদেরকে ট্রেনিং দিতে পারতো, অস্ত্র দিতে পারতো, ইন্ডিয়ান ট্রুপস এসে যুদ্ধ করা শুরু করলো পাকিস্তানের সাথে। এই যে আধিপত্যবাদের ধারণা থেকে জামাত ইসলাম এক পাকিস্তানের পক্ষে রাজনৈতিক সিদ্ধান্ত দিয়েছিলেন এবং আমি বলবো সেই রাজনৈতিক সিদ্ধান্ত অবশ্যই ভুল। তৎকালীন জামাতে ইসলামের নেতৃবৃন্দ অবিভক্ত পাকিস্তানের পক্ষে থাকাটা রাজনৈতিক সিদ্ধান্ত, সেই রাজনৈতিক সিদ্ধান্ত ভুল। তাহলে দুইটা অপরাধ করে একটা যুদ্ধকালীন সময়, একটা রাজনৈতিক সিদ্ধান্ত আর একটা হচ্ছে মানবতা বিরোধী সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত যেমন 1948-47 সালে ভাগের সময় গান্ধী সাহেব অবিভক্ত ভারতের পক্ষে ছিলেন, মহাত্মা গান্ধী। তিনি কখনোই চাননি ভারত পাকিস্তান আলাদা হোক, ভারত পাকিস্তান এক হোক, সেটা তার রাজনৈতিক সিদ্ধান্ত ছিল।